প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখা যাচ্ছে একটি বড় রাস্তা, চল্লিশ ফিটের একটি রেডি বড় রাস্তা। সেই রাস্তা থেকে একদম সোজা দশ ফিট বড় রাস্তা থেকে দশ ফিট রাস্তা সহ একটি ছোট্ট প্লট, যে প্লটটি চতুর্দিকে বাউন্ডারি করা এবং সম্পূর্ণ টাউনের মধ্যে, একদম রেডি টাউনের মধ্যে, যেটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের পঁয়ত্রিশ নং ওয়ার্ড, বোর্ড বাজার, বোর্ড বাজার এলাকা। দর্শক, এই প্লটটির আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং, সব এই যে দর্শক দেখুন, একদম সব হাই রাইজ বিল্ডিং। আশেপাশে যা দেখবেন গার্মেন্টস, মিল ফ্যাক্টরি এই অঞ্চলটিতে ভরপুর, যেখানে আপনারা জমিটি ক্রয় করলেই ইনস্ট্যান্ট বাড়ি করে আপনারা যে কোনো বাড়ি করেন, ফাউন্ডেশন করেন বা টিন শেড করেন, যেই বাড়ি করেন আপনারা সাথে সাথে ভাড়া হয়ে যাবে। এখানে ভাড়ার জন্য এবং থাকার জন্য হান্ড্রেড পার্সেন্ট ভালো পরিবেশ। এই ভালো পরিবেশে এই জমিটি আপনারা দেখতে পারেন। এখানে জমির পরিমাণ রয়েছে তিন কাঠা সাত পয়েন্ট, তিন কাঠা থেকে সাত পয়েন্ট জমি বেশি রয়েছে, ধরে নেন তিন কাঠাই। তো দর্শক, জমিটি এত সুন্দর স্কোয়ার সাইজ, চতুর্দিকে একদম স্কোয়ার চতুর্ভুজ আকৃতির। এই যে দর্শক, বাউন্ডারি একদম শর্ট কলাম করে বাউন্ডারি করা হয়েছে চতুর্দিকে। জমিটির পরিপাটি সাইজ, এখানে আপনাকে বাউন্ডারির জন্য কোনো ঝামেলা নেই, একদম সব কিছু রেডি করা, কমপ্লিট করা, একদম রড দিয়ে খুব হেভিভাবে করা হয়েছে। এবং এই এলাকাটি সম্পূর্ণ পরিপাটি একটি এলাকা, স্বয়ংসম্পূর্ণ একটি এলাকা। এখানে ইন্টারন্যাশনাল মানের স্কুল, এখানে মিল ফ্যাক্টরি, চাকরি, কর্মকাণ্ড, যা একটা মানুষের জীবনযাপন করার জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে রয়েছে পর্যাপ্ত। যার কারণে আপনারা এখানে জমিটি কিনলেই লাভবান হবেন। যদি ক্রয় করে এখানে বাড়ি করেন, যে কোনো বাড়ি, যে স্টাইলে বাড়ি করেন, এখানে ভাড়া চলবে। একদম পরিপাটি বাজারের মধ্যে, বোর্ড বাজারের মধ্যে, বোর্ড বাজার একদম মেন রোড থেকে নেমে পায়ে হেঁটে এখানে চলে আসতে পারবেন, চার পাঁচ মিনিট সময় লাগবে। এত সুন্দর পরিপাটি এলাকার মধ্যে এই বাড়িটি, এই জমিটি বিক্রি হবে। জমিটি খুব সুন্দর, খুব পরিপাটি এবং একটি বাড়ি করার জন্য সম্পূর্ণ উপযোগী। জমিটির চতুর্পাশেই বাউন্ডারি আপনারা দেখলেন। দর্শক, জমিটি যদি কারো ভালো লাগে আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে দেরি না করে জরুরি ভিত্তিতে যোগাযোগ করার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। আমরা ডেসক্রিপশনে আপনাদেরকে যোগাযোগের জন্য সুন্দর নাম্বার দিয়ে দিব। আর জমিটি একদম রেডি স্কোয়ার, একদম স্কোয়ার, এত সুন্দর জমি দর্শক, আমরা অনেক সময় চেষ্টা করলেও খুঁজে পাই না, আবার যখন খুঁজে পাই তখন ইমার্জেন্সি সেল হয়ে যায়। তো দর্শক, দেরি না করে যদি জমিটি ভালো লাগে, যদি জমিটি পছন্দ হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে ভিজিট করেন। এবং জমিটি একদম রেডি রাস্তা থেকে সোজা সোজা দশ ফিট রাস্তা, একদম প্লট পর্যন্ত দশ ফিট রাস্তা একদম দিয়ে দিয়ে দেওয়া হবে, রাস্তার কোনো ঝামেলা নেই। একদম এই বরাবর, এই বরাবর চল্লিশ ফিট রাস্তা থেকে জমিটি নেমে এসেছে।
একদম দেখেন, একদম সোজা, এই যে সোজা চল্লিশ ফিট রোড থেকে মাত্র দুইটি প্লট পরে জমিটির অবস্থান। একদম দর্শক, যদি আপনাদের কোনো রকমের কোনো বিস্তারিত আরও বিষয় জানার থাকে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদেরকে জানাই দেব।
এই পাশেও মার্কেট হইব, এই পাশেও মার্কেট হইব,
তো দর্শক, সবাই আমাদের এই জমিটি সম্বন্ধে দেখলেন, এখন আমরা জমিটির দাম সম্বন্ধে আপনাদেরকে অবগত করব। যা জমিটির দাম পড়বে, এখানে জমির পরিমাণ তিন কাঠা সাত পয়েন্ট, একদম বাউন্ডারি করা। এখানে জমিটির তিন কাঠা জমির দাম পড়বে এক কোটি পাঁচ লাখ টাকা। দর্শক, যদি আপনাদের ভালো লাগে, জমিটির দাম পড়বে এক কোটি পাঁচ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। তো যদি আপনারা এককালীন রেজিস্ট্রি নিতে সক্ষম হন তাহলে হয়তোবা মালিকের সাথে কথা বলে আমরা আপনাদেরকে আপনাদেরকে অবশ্যই এটা কম্প্রোমাইজ করার চেষ্টা করব, যতটুকু সম্ভব কমানোর চেষ্টা করব আপনাদের সাথে থেকে।
এই পাশেও।
তবে জমিটি নিলে দেরি না করে দ্রুত যোগাযোগ করার জন্য সকলের প্রতি অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।